বিষ নাই মতে নাই এমন কোন মানুষ পাওয়া যাইব না ও ভাই আমার বাবার নাম হইল এ এখন দেখবেন একজন আরেকজন মানে ব্যবহার এই চরিত্র ওই রকম হইলে বকে এবার একটা খবিশ তুই কি পারস কে আমার বাবা কি করলো বাঘের রূপ ধরল বুঝলেন কারণ বাঘ হইল খুব শক্তিশালী বুঝলেন আর আমার মান নাম হইল নীল বিষ আমার মায় দল ভেরির রূপ এখন বাগে আর ভেগি বেরিতে মিলন করলো তাতে পয়দা হইলাম আমি আর আমার নাম রাখল হইল আমারে শয়তান করলো আপনারা বলার কারণও আছে বুঝলেন নেই কারণ আপনাকে স্বভাবের লোক যখন আমার স্বভাব মিল্লা যায় বাবা তখন আপনারা দেখেন যে আমার কাছে নিজেকে মনে করি যে যে নাম ধরে ডাকে আমি খুশি হয়ে যাই আসতে কয় আপনার দশজন বন্ধু আছে আরে কয় কি কয়দিন আগে এই বন্ধুগুলো আগে না পার খাইতে আরম্ভ করছিলাম মুরাদনগর গানে গেছি জাগার নাম কমুনা আমার একটা গান আছে সজাইল কোদালে কাইটা বাঁকা জন করে সাইটটা পরের জমি লুটটা পাইটা নিজের জমিন করে বড় সেই ব্যক্তি মসজিদে আইসা কয় কাতার সোজা কাতার সোজা কাতার সোজা আছে না নাই এহনে গান যে কমিটির উপরে গিয়া পর চাইডে তোরা আমি জানি না গান কর যারা গান দিছে হেগো উপরে গিয়া তোর বাইরে চার পাঁচ জন আয়া কইয়া গান বন্ধ করো। তোমকে এই গান গাইতে কে কৈছেন কি পালাইতইটা দিলেন পালা দিলেন হাসর কিয়ামত এগুলি তো সব কিয়ামতের লক্ষণ আমার কিয়ামত দিতাছেন কইতাসি কয়ে গান বন্ধ করো আমি কই গান মনে হয় আপনাকে উপরে গিয়া পড়ছে আর পঞ্চাশ হাজার মানুষ এক কর দিয়া পড়ছে কয় ভাই এত উচিত কত কয় তাই এডি কারা বন্ধু এডি আমার দোস্ত বন্ধু আপনাকে এলাকায় আছে না নাই আছে না আমার বন্ধু বান্ধব জগৎ বুঝাই না আরে কি এই যে আমার বন্ধু কারা দেখবেন আগে শুনছেন আছে অনেক এলাকায় আপনারা জানেন না এই একটা গর্ভবতী মহিলা রাস্তা দিয়ে হাইটা যাইতেছে আর জমিদার দুই ভাই একজন কইতাছে এই বেডির পেটে পোলা আরেকজন কইতাছে এই বেডির পেটে মাইয়া দুই ভাই এক কাজা লাগিয়া বেডিরে ধরে না পেট ফাইজা দেখছে দেখতো যে পেটে পোলা না মাইয়া এরকম ঘটনা আগে ঘটছে কি না এগুলি কারা এগুলি হইল আমার বন্ধু বান্ধব আমার বন্ধু বান্ধব যারা একটা সুকাম করে না আকাম কুকাম যা আমার বন্ধু বান্ধব হলো ঘুষ খোর খোর হারাম খোর বুঝলেন নি এই যে হেরা না হেরা হইলে আমার চিরশত্রু আমিও না এর আমার ওই যে কথা তো কইতে মন চায় আমাগর সমাজের মধ্যে কিছু নামধারী আলেম আছে যারা সঠিক পথে আছে আমি তাদের কথা বলি না কেউ ভুল বুঝবেন না নামধারী কিছু আলেম আছে বাদশাহ শাহজাহানের ইতিহাস আপনারা সবাই জানেন সে মমতাজকে ভালোবাসত যার জন্য তাজমহল বানাইছে ভারতের আগ্রায় কি আমার এক পোলা গিয়া উঠছে হ আমার পোলা বানার অভাব নাই তো যে দিকটা শান্ত থাকে ও দিকটাই পাটাইতেই যা আর আপনাকে মতো এরকম এক বছর লাগে না তো আমার তো লগে লগে কারেন্ট আমার পাঁচ দশটা আছে পান তখন মার্গ দিয়া ঢুকাই দেই একটা টান মারলেই জর্জরাইয়া পরে আমার আব্বা ডাকে আমি তখন পাটাই দেই তুই এলাকায় যা তুই ওই এলাকায় যা মতো এরকম বইরা বোঝা পাইতো না বাদশাহ শাহজাহান মমতাজ মারা গেল তেরো নম্বর সন্তান মতান্তরে চোদ্দ নম্বর সন্তান জন্ম দিতে গিয়া মমতাজ মারা গেল এই মমতাজও ছিল কিন্তু আরেকজনের বউ তার ঘরে একটা মেয়ে ছিল নাম ছিল তার জাহানারা খুব খেয়াল করে শুনবেন এটা কিন্তু কোনো কোরআন হাদিস কিতাব না এটা হলো ইতিহাস এই দেখতে ঠিক মমতাজের মতো দেখতে ছিল এখন বাবায় তো আর মেয়েকে বিয়ে করতে পারে না পারে পারে না তখন তার দরবারের কিছু আলেম নামের আছিল এদেরকে ডাক দিল কি এই যে গাছ লাগায় সে কি সেই গাছের ফল খাইতে পারবো ফতুয়া দিল হ যার গাছের ফল সে তো খাইতে পারবই এই যে পারবো কইয়া দিল এই কারণেই বাবা হইয়া মেয়েকে সম্ভব করলো সেই সম্ভোগের বলি হইল জাহানারা আপন বাবা আপন মেয়ের সাথে এই কাজটি করলো দিনের পর দিন এগুলো এখনো কিন্তু এই যে ইউটিউবের মধ্যে অনেক সময় এই ঘটনাগুলো ঘটতেছে চলে আসে এরা কারা এরা হইল আমার নিকটতম বন্ধু বান্ধব আমি তো আসি এগুলো বুঝলেন নি আর কিছু বলবো না লিপি সরকার তুমি একটা কথা কইবা আপনারা সাক্ষী একটা মানুষ যখন শিশু মাতৃ উদর থেকে দুনিয়ার মধ্যে আসে তখন দেখবেন কান্দে কান্দে না ওয়া ওয়া এরকম না আপনারা কান্দছেন এটা কান্দার কারণ হইলো আমি কই না নবী করিমুল সাল্লা বলছে কান্দার কারণ হইলো জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গেই শয়তান মানে আমি দিক দিয়া দুইটা পিনের খোঁচা আগেই দিয়া রাখি ওই খোঁসা সহ্য করতে না পাইরা কান্দা ওঠে কিন্তু এই পৃথিবীতে তিনজন ব্যক্তিকে শয়তান এই খোঁসা তিনটা দিতে পারে না